শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে যেহেতু রবিবার, তো রবিবার দিনকে একটুখানি হলেও অন্য দিনের থেকে একটুখানি হলেও দেরি করে ঘুম থেকে উঠেছি বলতে পারো। আর এই যে ঘুম থেকে ওঠার পর না বেশ কয়েকটা জলের বালতি, হাঁড়ি এগুলো ফাঁকা ছিল, তো ওগুলো আগে ভরলাম। তারপরে এখন হচ্ছে মেন দরজাটা খুলে নিয়ে এখন জল দিয়ে দিলাম। বর গেছে কালকে নাইট শিফট ডিউটিতে রয়েছে, তখন ডিউটি থেকে আসবে, তো সেই কারণে দরজাটা খুলে রেখে দিলাম। তারপর এদিকে চলে এসেছি ব্রাশ করতে। আর ব্রাশ করতে করতে এদিকটাতে তো আমি হাঁটা চলা করি, তো দেখো এই যে সেই যে ভেন্ডি গাছগুলো লাগিয়েছিল, তো গাছগুলো কিন্তু প্রথমত কীরকম পোকা পোকা মতো লেগে গেছিলো, তবে এখন বৃষ্টির জল পেয়ে না বেশ একটু বড় বড় হয়েছে। আর জানি না ফুল না নাকি ভেন্ডি ধরেছে বুঝতে পারছি না, খুবই ছোট ছোট মতো আর কি ধরেছে। ওইদিকে আবার একটা কুমড়োর ফুল দিয়েছে, সাথে একটা মাত্র জবা ফুল ফুটেছে। যাই হোক, সকালবেলাতে ব্রাশ করতে করতে না একটু ফুল গাছগুলোকে দিকে তাকিয়ে নিই, কয়েকটা ফুল ফুটেছে না ফুটেছে। আর তারপর এই যে মুখ ধুয়ে চলে আসলাম ঘরে। আর এদিকে হচ্ছে চাটা বললাম বসিয়ে দিই, তো চাটা যতক্ষণে হবে ওদিকে বোতলগুলো না আমার ভরা হয়নি, তো বোতলগুলো হচ্ছে চাটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে গিয়ে হচ্ছে বোতলগুলো ভরে আসবো। বোতলগুলো ভরে নিয়েছি, বাইরেতে বোতলগুলো ভরে নিলাম, মানে ফাঁকাতে আর কি, বাইরের কলটাতে। আর এদিকে আমার চাটা হয়ে গেছে, তো এদিকে বরও চলে এসেছে, ওরও ব্রাশ করা হয়ে গেছে। আর বর আবার সাথে করে আজকে লুচি নিয়ে এসেছে ওইখান থেকে, প্ল্যান্ট থেকে আর কি। তো লুচি দিয়ে ওরা চা খাবে, আমি খাবো না, ছেলে খাবে আর হচ্ছে বর খাবে। আর মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। আজকে যেহেতু রবিবার, তো চলো চাটা খেয়ে নিই। পাম্পটা চালিয়ে চাটা নিয়ে বসেছিলাম, চা খাচ্ছিলাম, ওইদিকে পাম্পটাও বললাম চালিয়ে দিই, জলটা ভরবে। আর অমনি আর কি কারেন্ট চলে গেছিলো জানো তো। দিয়ে কারেন্টটা আসার তো নাম নেই, ওইদিকে ট্যাঙ্কিতেও জল চাপলো না, তারপর ফোনটাতেও খুব একটা চার্জ ছিল না। তবে কি বলতো, সংসারের কাজগুলো তো আর বন্ধ করে থাকলে চলবে না, ভিডিও মানে করি চাই না করি, কারেন্ট থাক বা না থাক, কিন্তু সংসারের কাজগুলো আমাকে করতেই হবে। তো তারপর হচ্ছে ঘরের কাজগুলো, সমস্ত বাসি কাজগুলো করে নিয়েছি, কারেন্ট তো আসার নাম নেই। শেষ মুহূর্তে যখন কাজগুলো সবটাই হয়ে গেছে তখন আর কি কারেন্টটা আসলো। দিয়ে জানো তো কলের জল তো তখন বন্ধ হয়ে গেছে, দিয়ে কুয়ার জলটাই কোনো রকম করে আর কি তুললাম, মানে কোনো রকম করে কী বলতো কলের জল চাপা হয় তো, দিয়ে হচ্ছে কুয়ার জলটা না উঠতে চায় না, তো অনেক রকম মানে সিস্টেম করা আছে, সেগুলো আর কি আমাকে করতে হলো। তারপর ওর বাবাও গেছিলো হচ্ছে সাইকেলটা নিয়ে, সেই যে সেদিনকে সাইকেলটা ফেটে গেছিলো বলেছিলাম, তারপর থেকে তো গাড়ি নিয়ে যাওয়া আসা করছিলো ডিউটি, সময় হচ্ছিলো না সাইকেলটা সারানো। তো বাবা গেছিলো সাইকেল নিয়ে সাইকেল সারাতে, ছিল না বাড়িতে কেউ, শুভ টিউশন গেছে, তো মেয়েটাকে তো আর একা ছেড়ে আমি স্নান করতে যাবো কী করে, ওদিকে মিস্ত্রিরা লেগেছে, সেই জন্য ওর বাবা আসলো, বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপর গেলাম হচ্ছে স্নান করতে। স্নান করে নিয়ে ওই যে কাপড় চোপড়গুলো মিলতে গেছিলাম, দেখছি ছাদে যেয়ে বৃষ্টি পড়ছে, কি মানে ঝিরিঝিরি তখনই বৃষ্টিটা শুরু হলো। তো সবগুলো মিললাম না, কয়েকটা মিলতে মিলতে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বললাম আমি আবার কেন ভিজে যাই, বৃষ্টিটা বেশ জোরেই চলে এসেছিলো, তাই এখন টাঙিয়ে আর কি রেখে দিলাম, পরে দেখা যাবে আর কি। তারপর পুজোটাও দিয়ে নিয়েছি, কোনো রকমের ফুলগুলো তুলে নিয়ে আসলাম ভিজে ভিজে আর কি হালকা হালকা।
আর এই যে নিচেতে এসে এদিকে বললাম একটুখানি আহিরের ডাল বসিয়ে দিই, আজকে যেহেতু রবিবার এদিকে আহিরের ডাল একটু বসিয়ে দিচ্ছি, সাথে বেশ কয়েকটা আলু দিয়ে দিলাম, এটা দিয়ে হচ্ছে মুড়ি খাওয়া হবে। আর ওইদিকে ভাতের জলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে ভাতটা বসাতে বসাতে একটা কমেন্ট কিন্তু আমার মনে পড়ে গেল। কালকে তো আমি কোনো রকম কোনো ভিডিও করিনি, তার আগের দিনের ভিডিওতে মনিকা ঘোষাল কমেন্ট করেছে যে আজকে দেখলাম বড় হাঁড়িতে করে ভাত করতে, অন্যদিন দেখি যে একটা ছোট্ট মতো জায়গাতে করে ভাত করো, চিকেনটা খুব সুন্দর হয়েছে। যাই হোক, এটা কিন্তু অন্য কোনো জায়গা নয়, এটাও একটা হাঁড়ি, এটা হচ্ছে স্টিলের একটা ছোট্ট হাঁড়ি। আর বড় হাঁড়িটাতেও আমি ভাত করেছি অনেকবার, তুমি হয়তো ভালোভাবে খেয়াল করোনি, হয়তো পুরো ভিডিওটা দেখোনি, তার জন্য হয়তো এই যে দেখছো নিচেতে রাখা রয়েছে। তো আমি মাঝে সাঝে যখন যেটাতে ইচ্ছা হয় সেটাতেই করি, বেশিরভাগ আমি স্টিলের হাঁড়িটাতেই করি। তার কারণ হচ্ছে যে আমাদের চারজনের জন্য ভাত করি, আর যেহেতু আমাদের একবেলায় ভাত হয়, তিন বেলা তিন রকমের খাবার, যেহেতু আমরা জলখাবারে মুড়ি খাই, রাত্রে তো রুটি আর দুপুরবেলা ভাত, তো একবেলার জন্য ভাত করি, তাই ওই হাঁড়িটাতে আমাদের চারজনের খুব ভালো মতো হয়ে যায়। তবে হ্যাঁ, যদি মানে পাঁচজনের জন্য করতে চাই তাহলে হচ্ছে একটু মানে পুরো ভর্তি হয়ে যায়, সেই জন্য আর কি বড় হাঁড়িতে চাপিয়েছিলাম সেদিনকে। আর যখন এমনি দিনও চাপাই, চারজন যখন থাকি তখনও চাপাই মাঝে সাঝে, যখন যেটাতে ইচ্ছা হয় চাপাই। তবে আমার ছোটোটাই বেশি ভালো লাগে, মনে হয় ছোটোর মধ্যে তো বেশ ভালো হয় ওটাতে যখন হয়ে যায় তখন, এই আর কি। তাছাড়া আর অন্য কিচ্ছু কারণ নয়, তুমি যে লিখেছো যে কেন, কোনো রকম কোনো কারণ নয়, ওটাতে আমার ছোটোটাতে যেহেতু হয়ে যায়। যাই হোক, আর এদিকে হচ্ছে দেখো তেলটা আর কি ছিল না, মানে ফাঁকা ছিল বোতলগুলো। আর এই ধারা তেলটার না প্রচণ্ড দাম বেড়ে গেছে, মানে আমাদের মতো মানুষদের না মানে কোনো জিনিসের যদি দাম বেড়ে যায় খুব মানে খারাপ লাগে। কয়েকদিন আগে বেশ অনেকটা দাম কম ছিল, তবে এখন একেবারে মানে আস্তে আস্তে প্রথমে তো দশ টাকা, এখন আবার দেখছি কুড়ি টাকা বেড়ে গেছে। খাতাটা চেক করে দেখলাম কি কীরকম কী দাম নেয় সেগুলো তো আমি দেখি। আর এদিকে বর সকালবেলাতে যখন সাইকেল সারাতে গেছিলো, এনে নিয়ে এই যে এখানটাতে রেখে দিয়েছে ভুট্টা, তাই আর কি ভুট্টাগুলো দেখছে, দেখছি দু একটা মানে বেশ ভালো কচি মতো নিয়ে এসেছে, বা এক দুটো আবার খুব বড় বড় নিয়ে এসেছে। আর এরকম এই নখ দিয়ে দেখছি, দেখছি বেশ কচি রয়েছে ভুট্টাগুলো। এরই মধ্যে ডালের মধ্যে যে আলুগুলো দিয়েছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে, দিয়ে শসা কুচি পেঁয়াজ কুচি এসব দিয়ে আর কি মুড়িটা খাওয়া হয়ে গেল। ও আমরা তিনজনে মিলে মুড়ি খাওয়া দাওয়া করার পর হচ্ছে আমি ওই যে ওইদিকে সবজিপাতিগুলো বানিয়ে নিলাম। প্রথমে ছেলে জিজ্ঞেস করছিলো মুড়ি খেতে খেতে যে মা আজকে কী রান্না করবে, তা আমি ভাবলাম যে কালকে ওর বাবা অনেকগুলো সবজি নিয়ে এসেছিলো, তো বললাম যে বেগুনের তরকারি করব। তখন ছেলে আবার বলছে যে না সোয়াবিনের তরকারি করে দেবে তাহলে আমার জন্য। তো দেখলাম না দু রকমের তরকারি, প্রথমে আমি ভেবেছিলাম যে সোয়াবিনই করবো, তারপর ভাবলাম যে বেগুনগুলো রয়েছে তো বেগুনের তরকারি করি।
তো ছেলে বলছে যে আবার সয়াবিনের তরকারি করে দিতে, তবে কী বলতো দুরকম তরকারি করতে গেলে না বেশি হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম না সয়াবিনের তরকারি করে দেবো তাহলে একরকম, আর বেগুনগুলো ভাজা করে দেবো। তাই বেগুনগুলো এই যে ভাজার জন্য আর কি কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে এখন হচ্ছে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর তার আগে সয়াবিনটাকে আর কি গরম জলে ভালো করে ফুটিয়ে ওইদিকে হচ্ছে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো চলো বেগুনগুলো এখন ভাজতে থাকি, ভাতটা অর্ধেকটা মতো হয়ে গেছে, বাকিটা হচ্ছে ওই দিকটাতে বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো বেগুনগুলো খুব সুন্দর করে আর কি ভাজা হয়ে গেল, উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিলাম। আর এদিকে হচ্ছে তারপর সয়াবিনটা না ওই বেগুন বেগুনটা যে হলুদ নুন মাখালাম ওই থালাটার মধ্যে সয়াবিনটাও মাখিয়ে নিলাম, ওই হলুদটা নুনটা অনেকটাই ছিল। তারপর সয়াবিনটা হালকা একটু ভেজে নেওয়ার পর এই যে আলুটাও দিয়ে নিয়েছিলাম, আলুটাও বেশ কিছুটা ভাজা হয়ে গেছে হালকা করে। আর এখন হচ্ছে যেহেতু আমাকে নিরামিষই করতে হবে আজকে, যদিও রবিবার নিরামিষ খাওয়ার কোনো সিন নেই, কিন্তু সয়াবিনের তরকারিটা আমাকে নিরামিষই করতে হবে। তো এই যে টমেটো দিলাম, তার সাথে একটু আদা গ্রেট করে দিলাম, আর তার সাথে এই যে গুঁড়ো মশলাগুলো দিলাম, একটুখানি চিনি দিলাম, আর অল্প একটু জল দিলাম যাতে করে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। অল্প একটু জল দেওয়ার পর এই যে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন হচ্ছে সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটা দেওয়ার পর হচ্ছে একটুখানি কষাবো, বাস কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। আর ওর বাবা রয়েছে বি শিফট ডিউটি, সকালে তো হচ্ছে ওইদিকে গেছিলো সাইকেল সারাতে, অনেকটা সময় পেরিয়ে গেছে, তারপর ঘুমাচ্ছে এখন ঘরেতে। এখন টাইম হলে টাইম মতো উঠবে, স্নান টান করবে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে যাবে হচ্ছে ডিউটি। তো এই যে তরকারিটা হলে আর কি আমার রান্নাবান্না কমপ্লিট। ওইদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাকেও নামিয়ে নিয়েছি। আর চলো একটুখানি ফুটলে তরকারিটা নামিয়ে দেবো। এই যে নামিয়ে নিয়েছি সয়াবিন আলুর তরকারি, সাথে বেগুন ভাজা আর আহিরের ডাল। আহিরের ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। তো এইদিকে রান্নাবান্নাগুলো সবটাই হচ্ছে নিচে নামিয়ে, আর ওইদিকে হচ্ছে গ্যাসটাকে মুছে নিয়েছি। আর ওর বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে। আর এখন না ও ডিউটিও চলে গেছে, মানে অনেকটা সময় মাঝে পেরিয়ে গেছে। কারণ কি জানো তো, ওই যে বৃষ্টিটা এখন একটু হালকা থেমেছিল, মানে বৃষ্টি সকালে যেটুকু হয়েছে হয়েছে, তারপর থেমে গেছিলো। তো এখন যেহেতু আমার সময় হলো, দিয়ে গেছিলাম ছাদে, কাপড়গুলো বললাম একটু মিলে দিয়ে আসি, কারণ হচ্ছে শোকাবে তাহলে ভালো মতো। তো যেগুলো মেলা হয়েছিল না সেগুলো মিলে দিলাম, আর বাকি যেগুলো ছিল মেলা সেগুলো একটু উল্টে পাল্টে দিলাম। তো ওইদিকে গ্যাসটা তো মোছা হয়ে গেছে, আর এখন ওই যে বাসনপত্রগুলো ধোয়া মাজা করে নিচ্ছি। এর সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও। যারা নতুন বন্ধু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে সুস্মিতা দি, সোমা গাঙ্গুলি দি, শম্পা রয়, আর কমেন্ট করেছে S M simple housewife. সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, একটা করে ছোট্ট করে কমেন্ট করে যেও, আর ভিডিও দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও। তো দেখো এদিকে আমার বাসনগুলো সবটাই ধোয়া হয়ে গেল। আর বাসনগুলো ধোয়ার পর বেশ কিছুক্ষণ বসেছিলাম। আর এখন এই যে দুপুরের খাওয়া দাওয়ার জন্য আর কি এই যে ভাত বেড়ে নিয়েছি, ওইদিকে ছেলে মেয়েকেও দিয়েছি, আর এদিকে এই যে আমি খাচ্ছি। আর কি বলতো, বেগুন ভাজার যে তেলটা থাকে প্লেটের মধ্যে সেটা আর কি ভাতটার মধ্যে মাখিয়ে নিয়েছি। সাথে নিয়েছি লেবু, তরকারিপাতি যা হয়েছে নিয়েছি। তবে আমি ডালটা, আহিরের ডাল আমার খুব একটা ভালো লাগে না, তাই নিইনি। আর ওই যে সেদিনকার সেই চাটনিটা না দুদিন মাঝে খাওয়াই হয়নি, মানে ভুলে গেছিলাম, ফ্রিজে ছিল তো ছিলই, তো আজকে একটু বের করলাম। আর আমের গুড় আম ছিল, মানে আমার মা দিয়ে পাঠিয়েছিল একটু গুড় আম, তো সেটা পরশু দিন হচ্ছে নেওয়া হয়েছিল, তবে এই চাটনিটা ভুলে গেছিলাম, দিয়ে ফ্রিজে ছিল, তো আজকে বের করলাম, একটু করে সবাই নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপর হচ্ছে বিকেলবেলা করে মেয়ের আবার ড্রয়িং ক্লাস রয়েছে, আর রয়েছে বাসন টাসন ধুয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রেস্ট করার পর এখন বাজে হচ্ছে মেয়েকে ড্রয়িং ক্লাস পাঠানোর পর একটুখানি রেস্ট করছিলাম আবার। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা মতো। আর এখন এই যে ঝাঁটফাট দিলাম বিকালের, আর তারপর বললাম কি ভুট্টাগুলো আর কি সেদ্ধ করতে দিয়ে দিই। বেশ কয়েকটা বার রয়েছে যেগুলো নিয়ে তো পোড়া করতে পারি না। আর কি বলতো, আমার মনে হয় কি যে পোড়াটা না আমার গ্যাসে খুব একটা ভালো লাগে না, মানে কয়লার উনুনে মানে আগুনে যেরকমটা আর কি পোড়াটা হয়, যেরকম খেতে ভালো লাগে সেরকম কিন্তু গ্যাসে ভালো হয় না। বেগুন টেগুন যদিও বা কোনো রকম করে আর কি পোড়ানো যায়, তবে ভুট্টাটা সেভাবে হয় না, কারণ কম আঁচ করে পোড়ালেও সে মানে খুব অনেকটা সময় লাগে, আর যদি বেশি আঁচ করে পোড়ানো যায় তাহলে হচ্ছে পুড়ে তো যাবে কিন্তু সেদ্ধ বেশ ভালো মতো হবে না। যাই হোক, ওইদিকে সেদ্ধ করতে দিয়ে দিলাম, দেওয়ার পর আমি ছাদে গেছিলাম কাপড় চোপড়গুলো সবটাই আনতে। আর আজকের দিনটা তো সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টিও পড়েছিল, তাই খুব একটা তো রোদ দেয়নি। ওই যখন বৃষ্টিটা থামলো তারপরে একটু হালকা রোদের আঁচটা ছিল, তাই খুব ভালো মতো কাপড় চোপড়গুলো শুকায়নি, মানে হালকা একটু আধটু শুকিয়েছে। যে জায়গাগুলো আর কি একটু মোটা টাইপের থাকে সেগুলো শুকায়নি, প্যান্ট ট্যান্টগুলো কেচেছিলাম বরের, তো সেগুলো শুকায়নি। তো সবটাই হচ্ছে ওই যে সিঁড়ির কাঠটাতে তারে টারে এইসব জায়গাতে, মানে যেখানে যেখানে মিলিয়ে আমি সেখানে মিলিয়ে দিলাম আর কি, শুকাবে। যাই হোক, তারপর এই যে এখন বললাম রেডি হয়ে, দেখে ভুট্টাটাও আমি বন্ধ করে দিয়েছি। আর এখন এই যে ড্রেস পরে নিয়েছি, যাবো হচ্ছে মেয়েকে আনতে ড্রয়িং ক্লাস থেকে, কারণ শুভ গেছিলো পৌঁছাতে, আর শুভ গেছে হচ্ছে ওর পাঁচটা থেকে টিউশন ছিল, তো টিউশন চলে গেছে। তো চলো এখন আমি রেডি হয়ে গেছি, মেয়েকে হচ্ছে নিয়ে আসি গিয়ে। আর মেয়েকে আনার পর ওইদিকে হচ্ছে অনেকটাই বেলা ছিল, মানে ওকে নিয়ে আসার পর তখনও পর্যন্ত সন্ধে হয়েছিল না, তাই আর কি সন্ধেটা দিই মানে বললাম পরে দেবো। তো রুটিগুলো কয়েকটা করে নেওয়ার পর তারপর সন্ধ্যা দিলাম। আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে সাতটার মতো বাজে। তো এখন এই যে যে যার সন্ধ্যাবেলা যে যা ইচ্ছা মানে খাবে, ছেলে তো হচ্ছে চানাচুর নিয়ে আসলো, দিয়ে মুড়ি খাবে বলছে, ওর আবার অতটা ভুট্টা ভালো লাগে না, মেয়ে আবার নিল কিন্তু খেতেও ভালো লাগছে না। আর আমি এই যে একটু বিট নুন নিয়েছি আর একটু চাট মশলা নিয়েছি, দিয়ে খাচ্ছি, দারুণ লাগছে খেতে কিন্তু। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।